শেয়ার বাজার কেলেঙ্কারি নিয়ে যে রিপোর্টটা কালের কণ্ঠে আট কলাম রিপোর্ট হয়েছিল, সেটা ছিল একটা যুগান্তকারী রিপোর্ট। কারণ আপনি জানেন দুই হাজার দশ সালে যে শেয়ার বাজার কেলেঙ্কারি, সে সময়ে এই রিপোর্টটা যখন খন্দকার ইব্রাহিম খালেদ কমিটি যখন রিপোর্টটা জমা দেয় অর্থমন্ত্রীর কাছে, তখন রিপোর্টটা প্রকাশ করা যাবে না বলেছিলেন অর্থমন্ত্রী, যে রিপোর্টে এমন কিছু ম্যাটেরিয়াল আছে যেটা এখনই প্রকাশ করা যাবে না, এটা বাছ বিচার করতে হবে, কাটাছাটা করতে হবে, অনেকের নাম এসেছে, এরকমই বুঝিয়েছিলেন। তখনই আমার মনে হলো যে এই রিপোর্টটা আমাকে করতে হবে যে কোনো মূল্যে। তো সামহাও আমি আমার যে সোর্স ওনার সাথে বসলাম, কোনোভাবে এই রিপোর্টটা আমাকে দিবেন না তিনি, বলছে যে এটা খুবই সেন্সিটিভ এবং খুবই সীমিত কপি আছে। তা আমি নাছোড়বান্দা ছিলাম যে না, আমার এটা লাগবেই। তো শেষ পর্যন্ত উনি আমাকে এটা দেন। আমার যে বস ছিলেন কালের কণ্ঠের বিজনেস এডিটর টিটু দত্তগুপ্ত, ওনাকে ফোন দিলাম যে দাদা আমি এরকম একটা রিপোর্ট পেয়েছি, খুব দ্রুত চলে আসো। তখন সকাল এগারোটা বাজে এবং শনিবার ছিল, অফিস সরকারি অফিস বন্ধ। তো রিপোর্টটা যখন অফিসে নিয়ে আসি, কালের কণ্ঠের পুরো হাউস মানে এই রিপোর্টে ইনভলভ হয়ে যায় এবং রিপোর্টটা ভাগ করে দেওয়া হয় সবার মধ্যে যে কে কোনটা করবে। মানে ওই দিনের আয়োজনটা ছিল যে কালের কণ্ঠ পুরো রিপোর্টটা ব্রেক করবে। তো ওই রিপোর্টটাই আট কলাম রিপোর্ট হয়েছিল, ওরাই শেয়ার কেলেঙ্কারির নায়ক, মানে কারা কারা বাংলাদেশের টপ যারা, অনেকে পরে মন্ত্রী হয়েছেন, অনেকে উপদেষ্টা হয়েছেন, এরকম ধারাবাহিকভাবে তিন দিন এই রিপোর্টটা আমরা করি। তো সেটা ছিল খুবই চাঞ্চল্যকর রিপোর্ট। একজন রিপোর্টারের প্রথম শক্তি বা সম্পদ যদি বলি, সেটা হলো সোর্সের অথেন্টিসিটিকে প্রোটেকশন দেওয়া। মানে সোর্স প্রথমত হলো আপনার শক্তি হলো সোর্স, আর সেই সোর্সকে প্রোটেকশন দেওয়া, মানে কোনোভাবে সোর্সের নাম বা তার পরিচয় ডিসক্লোজ না করা। আমি আজ পর্যন্ত এটা ডিসক্লোজ করি না। কালের কণ্ঠ এটা নিয়ে পরে তাদের সেরা রিপোর্টগুলো নিয়ে একটা বিশেষ সংখ্যা করেছিল, সেখানে আমাকে অনুরোধ করেছিল যে এই বিষয়টা নিয়ে লেখার জন্য। আমি তখন চ্যানেল টোয়েন্টি ফোরের বিজনেস এডিটর, তো আমি লিখেছি, কিন্তু নাম লিখতে পারি নাই বা নাম লিখি নাই। সোর্স জানে যে আমি তার কাছে কতটুকু মানে আস্থার জায়গায় আছি। সে একদিনে তো আর এটা তৈরি হয় নাই, দীর্ঘদিন দেখা যাচ্ছে আমরা অনেক রিপোর্ট নিয়ে কথা বলেছি, কাজ করেছি, তার সঙ্গে আমার সেই রকম একটা সম্পর্ক তৈরি হয়েছে, যে কারণে আমি তাকে ওইটুকু বোঝাতে সক্ষম হয়েছি যে রিপোর্টটা পাবলিশড হবে, কিন্তু কেউ জানবে না যে এটা কোথা থেকে পাবলিশড হলো। এবং আজ পর্যন্ত আমার খুব কাছের, খুবই ঘনিষ্ঠ কোনো পরিবারের সদস্য জানে না যে আমি রিপোর্টটা কোথা থেকে কার কাছ থেকে পেয়েছি। আমি মনে করি সোর্স হচ্ছে একজন রিপোর্টারের প্রধান শক্তি, তাকে প্রোটেকশন দিতে হবে যে কোনো মূল্যে। না হলে রিপোর্ট, আজকে আমি একটা বড় রিপোর্ট করলাম, তার নাম ডিসক্লোজ করে দিলাম, তারপরে কিন্তু আমি আর তাকে পাচ্ছি না। এরকম করে আমার জায়গাগুলো কিন্তু সংকুচিত হয়ে যাবে। একজন রিপোর্টার যতক্ষণ পর্যন্ত তার যে সোর্সের সাথে সৎ কানেকশনটা থাকবে, আস্থার জায়গাটা থাকবে, ততদিন পর্যন্ত সে এর চেয়ে ভালো রিপোর্ট করার ম্যাটেরিয়াল পাবে। এটাই হচ্ছে মূল কথা। ওই দিন পত্রিকা সকালের মধ্যে সকল পত্রিকা, প্রায় আমাদের দুই লাখে আড়াই লাখের মতো সার্কুলেশন ছিল তখন। আমরা খুবই নবীন একটা পত্রিকা, অল্প কয়েক মাস হলো বাজারে এসছে, এরই মধ্যে দুই লাখে আড়াই লাখের মতো সার্কুলেশন সকালের মধ্যে শেষ। তখন পত্রিকা অফিসে আমরা শুনেছি যে একটা রিকোয়ারমেন্টস এসেছিল যে অন্তত আরো বিশ হাজার পত্রিকা নতুন করে ছাপার জন্য। সাংবাদিকতা হচ্ছে জবের চেয়ে বেশি, বেশিটা আমি এই অর্থে বুঝাচ্ছি যে আপনি বেতন পাবেন, সুযোগ সুবিধা যাই পান, আপনি কাজ করছেন, কিন্তু তার চেয়ে বেশি আপনি মানুষের জন্য কিছু করতে পারতেছেন, কিছু সমাজে কোনো প্রভাব বিস্তার করতে পারছেন, ইতিবাচক পরিবর্তনের জন্য কাজ করতে পারছেন। এই উদ্দেশ্য যদি কারো থাকে, আমি মনে করি তাদেরই সাংবাদিকতা আসা উচিত। ওই সময় কিন্তু বেশ এটা চাপ তৈরি করেছিল এবং যারা প্রভাবশালী তারা তো জানেন যে কালের কণ্ঠ একটা বড় শিল্প গ্রুপের পত্রিকা। আমাদের আমরা শুনেছি যে কর্তৃপক্ষকে অনেকে ফোন করেছে যে এই রিপোর্টটা কেন এইভাবে হলো, বা বা স্বাভাবিকভাবে যেটা হয় আর কি, যে নানান রকম কথাবার্তা হয়। আমরাও নানান রকম চোখরাঙানি শুনেছি, পেয়েছি, প্রতিবাদ করেছে। আমরা বলছি আপনারা প্রতিবাদ দেন, আমরা ছাপবো, প্রতিবাদ ছাপা হয়েছে। তো এরকম স্বাভাবিক, একটা ভালো রিপোর্ট করলে, ভালো রিপোর্ট মানে কি, এটা দেশের জন্য ভালো, মানুষের জন্য ভালো, কিন্তু যারা স্বার্থান্বেষী মহল, যারা প্রভাবশালী, তাদের জন্য তো আর ভালো না। তাদের সম্মানহানি হয়, তাদের কথা মানুষ জানতে পারে, তাদের মুখোশটা উন্মোচিত হয়। এটা যতই ভয় আসুক, হুমকি আসুক, চোখরাঙানি আসুক, এটা তো আপনি এটাকে প্রতিবন্ধকতাকে মানে অমিট করে এগিয়ে যাওয়াই হবে একজন রিপোর্টারের কাছে।